আছো তুমি? আছো? আমি ভাবলাম তুমিও ঘুমিয়ে পড়েছো।
আর তোরা এখনো যাবনি?
হ্যালো, হ্যাঁ আমরা তো এতে সেখান থেকে চলে এসেছি।
মা কই?
ওই তো কলে কলে।
তুই কবে এসছিস?
আমি তো কালকে এসেছি।
কালকে এসছিস?
হ্যাঁ, সে ঘুমালো, এই ঘুমালো সে, এই ঘুম পাড়ালাম।
বেটা ছেলে কই?
আমার এই হাতটা খুলে গেছে, আমি এই হাতটাকে নিয়ে পড়ে আছি।
হ্যাঁ, এই স্নান করতে তুই সন্ধ্যে হ্যাঁ, কোথা করে গেলাম।
লাইক ডান, thank you. অনেকদিন পর। বুদ্ধ কেমন আছো বলো?
ও বৈদ্যনাথপুরে পুকুরে গেছে?
হ্যাঁ হ্যাঁ,
বুদ্ধ কেমন আছো
গেছে। হ্যাঁ।
এই সন্ধে হবে ঘর ঢুকে ভাত খাইনি, এই এসেছি।
হ্যাঁ, কে ঘর বললো? তা
বলো, কি করছো?
না না, সে ওর মাসি।
ঘুম থেকে উঠলাম তো এখন, তাই।
তার বোন আসেনি?
হ্যাঁ, ছোট বোন।
বলো কি করছো?
হুম।
আমি তো ভাবলাম অন করতে পারবো না, এক ঘন্টা অন্তত অন করি,
এই সকাল এই গেছিলাম, এই সন্ধ্যের দিকে দাদু ভাই পড়াচ্ছে সে খাবারগুলো, ওই জন্য
এক ঘন্টা অন করি। ওই জন্য সোনা বনু আমার, সোনা দিদি ভাই আমার, তোমার সব কেমন আছো?
একটা মিষ্টি দেখেছি।
আমি ভালো আছি বুদ্ধ।
এইটা আমাদের জন্য মিষ্টি এনেছে।
খেয়ে দে কাজ নেই, ওখানে এসে এই দেদে বাড়ি যেন এসছে
আমাদের বাড়ি এসছিস তুই? শালা তুই যা।
তো ব্যাং।
হ্যাঁ,
বলো, দাঁড়াও আমি সামনে আসবো, দাঁড়াও। এটা এটা খুলে গেছে দেখো। কেমন মজা করলে, ভালোই তো ছবি ছবি বিশাল মজা করেছি, বিশাল। এখন এই যে এই সবে নেচে ঢুকলাম ঘর, বিশাল মজা করেছি, ভিডিও করেছি, এত বড় লং ভিডিও যে কি বলবো, আমি কি করে এডিট করবো বুঝতে পারছি না, প্রচুর বড় লং ভিডিও হয়ে গেছে। চার্জে দিয়ে দিই।
মিষ্টিটা কি করবো?
হ্যাঁ ঢেলে রাখো,
ফ্রিজে তো মা তো
তুমি ঢেলে রেখে দাও।
সেটাই তো।
হ্যাঁ কোথায় আছো এখন? আমি এই যে আমি মায়ের বাড়ি এসেছি, আমার ভাইয়ের বিয়ে, মায়ের বাড়ি এসেছি আমি।
সবে এলাম, মানে ওই স্নান কর, এই স্নান করে এই এসেছে। পাপা এতক্ষণ জেগেছিল, খুব সুন্দর লাগছে। হ্যাঁ পাপা জেগেছিল, পাপা এই মাত্র ঘুমালো।
ওই খুবই তো তোর শাশুড়ি আবার ফোন করছিল।
আচ্ছা আমি যা দেখ শুনেছি, আমি হোয়াটসঅ্যাপে ছবি দিয়েছিলাম। ও হ্যাঁ, তোমার অ্যাড্রেসটা সম্পূর্ণ সে কাঁচা কলা, কিন্তু পাকা কলা, কাঁচা কলা, কাঁচা মানে কলা আধা পাকা সেরকম ড্রেসের কলা। কি বলে, কি বলছে বলতো, পাগলের মতো কি সব বলছে। কাঁচা কলা পাকা কলা কি সব গুলাচ্ছে। তোমার, হ্যাঁ তোমার এই ড্রেসটা সম্পূর্ণ সেই কাঁচা কলা, কি কিছু পাকা কলা, কাঁচা মানে কলা আধা পাকা সেরকম ড্রেসের কলা। আচ্ছা আচ্ছা, সেই লাগছে বৌদি। আচ্ছা বুদ্ধ, thank you Buddha. কিছু হলুদ কিছু সবুজ। হ্যাঁ বৌদি কেমন আছো? প্রেম করবে আমার সাথে? কি অবস্থা?
এটা একটু ঘুরে বসে না, এটা বসে দেখছি।
ফোনটা চার্জে বসিয়ে কথা বলছি তো, কি করে ঘুরবো?
এই এই পাশে বসে আমি তো একটা
না ওইভাবে হবে না, তুমি বসো, তুমি গিয়ে ঘরে শুয়ে পড়ো একটু, যাও। এই এইটা ফেলে দাও, হাওয়াটা যতই গরমের হাওয়া হোক এই হাওয়াটা খাওয়া ভালো না, তুমি ফেলে দাও এগুলো, পর্দাগুলো ফেলে দাও।
হ্যাঁ, ভালো না।
আজকে কুমড়া একদম পেকে গেছে। কি মেহেন্দিটা দেখি, দেখো দেখো উল্টো পাল্টা মেহেন্দি হয়েছে দেখো। Welcome দি ভাই। হ্যাঁ দিদি ভাই হাত তুলছে, কথা বলো। কি সুন্দর মেহেন্দি বাবা, thank you. আজকে আমি বেশিক্ষণ করবো না, এক ঘন্টা করবো, এক ঘন্টা থাকো। আমি সাতটার সময় লাইভটা কেটে দেবো। সাতটার সময় লাইভটা কেটে দিয়ে আমি উঠে মানে বেরিয়ে আবার বেরিয়ে পড়বো। সাতটা পর্যন্ত আমি কথা বলবো, সাতটা পর্যন্ত সবাই থাকো। এই কেউ আমাকে একটা চিমটি কাট, বাবা কেন? মা আমাকে একটু জল দাও না। আমার বিয়েতে এরকম মেহেন্দি করবে? আচ্ছা ঠিক আছে, করবো করবো, ঠিক আছে করবো। গ্লাসে দাও, গ্লাসে খাবো।
গ্লাসটা করছি না।
সবাই থাকবে, বলো, কথা বলো, কথা বলো।
হোস্ট তোমার কি আজ গায়ে হলুদ? হ্যাঁ আজকে আমার গায়ে হলুদ। আমি কি বলছো বুদ্ধ? এই লাকি, এই লাকি, এই এই যে আমি তোমার বড় পাখা, এটা বুদ্ধ, এ খালি তোমার খোঁজ করে। এটা কে বলো তো, এটা কে? তুমি এর সাথে কথা বলো, তোমার খোঁজ নাই খালি। দিদিভাই হাত তুলছে, দিদিভাই হাত তুলছো কেন, কথা বলো। সো স্যাড কেন, স্যাড কেন? উলু দে উলু দে, তোরা এসেছে, কোনে এসেছে বাবা? কি করছো বলো? কুশ আজকে কি রান্না করেছিলে? ঘরে শুয়ে পড়ে কথা বলো সবাই। হোস্ট কি খেলে? ওটা তাড়াতাড়ি জল খেলাম, জল। তা তাড়ি নয় বা চুল্লু নয়, ওটা হচ্ছে জল। প্রচুর নেচেছি আজকে আমি। ভিডিও প্রচুর বড় হয়ে যাবে, ভিডিও আমি কি করে এডিট করব কি জানি। হাতগুলো দেখি,
ধরো বড় বাড়িতে না করতে করলে না জল হবে, কিন্তু বড় বাড়িতে যত
এইদিকে কিছু নেই। ভাই যায়নি বিয়েতে, আসবে আসবে সন্ধেবেলা আসবে, সন্ধেবেলা আসবে, মানে আসবে আটটার সময়, ডিউটি গিয়ে বাড়ি চলে গেছে, ওই ওখান থেকে আসবে। শালা মেহেন্দি, হ্যাঁ মেহে মহন্দি, মহন্দি ঠিক বলেছো, মহন্দি। প্রিয়াজি রাধে রাধে, সোনিজি রাধে রাধে, সোনিজি গুড ইভিনিং। এ খালি উঠে যাচ্ছে কেন?
কতটা আমার মেয়েরা কি জানি চালিয়ে দিলে
রাতে সাজুগুজু কখন শুরু করবো? এই তো লাইভটা কেটে সাতটার সময় শুরু করবো, আটটার সময় যাবে বললো। ওখানে যারা ঘোড়ার গাড়ি করেছে জানো তো, ঘোড়ার গাড়ি হচ্ছে ছোলা ভিজিয়েছে দশ কেজি। আমি দশ কেজি ঘোড়া কি সব খাবে? মনে হয় আমাদের জন্য ভিজিয়েছে। কি হাসি না হোস্ট, তোকে হেভি লাগছে মাইরি। আচ্ছা তাই, thank you thank you. সাতটার সময়, সাতটা থেকে আটটা, সাড়ে সাতটার মধ্যে রেডি হয়ে যাবো আমি। সাতটায় লাইভ কেটেই সঙ্গে সঙ্গে রেডি হবো। शादी में गई है क्या? हाँ सोनी जी, मेरा भाई का शादी है। আজকে লাইভ করবে ভাবতে পারিনি, সত্যি আমিও ভাবতে আমি মোটামুটি তিরিশ মিনিট হোক পঁয়তাল্লিশ মিনিট হোক যতক্ষণ হোক আমি আছি, এসে কেটে দেবো, ঠিক আছে? মানে আমি সামনে বসেই কথা বলবো যতক্ষণ থাকবো, যদি তিরিশ মিনিট হয় তিরিশ মিনিটই। মা তোমারটা চালিয়ে দিয়েছো?
না দাঁড়া দাঁড়া, কতটা আছে আমার
চালিয়ে দিলে ভালো হতো। তুমি ও তুমি তো একা থাকবে ঘরে।
না না, সেই জন্য নয় তো, গোটাকে দেখছিলাম।
আমার এখনো হলুদগুলো যায় না রে। ব্লু কেন দিলে? দিলে একটু গায়ে হলুদ দাও যেন বিয়েটা হয়। ওরে বাবা, দেবো দেবো, বিয়ে করো বিয়ে করো। বাই দি ভাই, পরে কথা হবে। আচ্ছা ঠিক আছে, ব্লু দিলাম কারণ তোমার মেসেজ কমেন্টগুলো হাইড হচ্ছিল। তুই যখন বেরিয়ে যাবি আমাকে বলবি, আমি ব্লুটা তুলে নেবো, ঠিক আছে? হুটহাট বেরিয়ে যাবি না, আমাকে বলবি। মেহেন্দির ডিজাইন আচ্ছা প্রিয়াজি, thank you সোনিজি। লাকিকে একটু টাইম দাও, দিচ্ছি তো। বিয়ে বাড়িতে সবার ফোন চালিয়ে রাখো। ঠিকই বলেছো, সবাই বাইরে, আমি মায়েদের এখানে ওখানে ঠিকই বলেছো, সবার ফোন চালিয়ে দিলেই হয়। বাবা সবাই বলবে বেরো, তুই এখনো বেরোতে সাজুগুজু করতে আরম্ভ করিসনি কেন? আমার কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়, সবাই কেন ভাবে কি জানি আমার দেরি হয়, কিন্তু আমার খুব তাড়াতাড়ি হয়ে যায় সাজুগুজু। এবার কেউ যদি সাজুগুজু করতে চলে আসে আমার তখন ইয়ে হয়ে যায়, আর কি বলবো। বিয়ে করতে ইচ্ছে করছে না শালা ওই শালার জন্য। এক মিনিট, ফোন এসেছিল, ফোন এসেছিল, ওই ওরা সব রেডি হচ্ছে, ওই সব নিয়ে ফোন এসেছে। Thank you Soni ji like করনে কে লিয়ে thank you. Lucky the by. আরে এটা কে? এই তোকে কি বলছে দেখ, কলটা তুলবে। কার কল তুলবে? মাসিমা দেখুন আপনার মেয়ে কি করছে, হলুদ মেখে একসা কি জ্বালা। সবাই আছে, মাসিমাও হলুদ মেখেছে। ওর ভাই আমি তো কথা বলছে না কেন? তুই এর সাথে কথা বলছিস না কেন? তুই চিনিস? আমার লাকিদাকে বললাম शादी में अच्छी देखती हो Priya ji, thank you thank you Soni ji.
ছোট ছোট বলে ভালোবাসা দিচ্ছে। কাজলজি জয় জাগেশ্বর, আপনার আমাদের এক পাড়াতেই বাড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো খুব ভালো। সোনিজি জয় জাগেশ্বর, আমার নাম ছোট, আমার নাম ছোট তাই ছোট বলছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হবে হয়তো। প্রিয়াজি খুব খুব ভালো, সোনিজি খুব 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 ভালো। মাইকের আওয়াজ আসছে? মাইকটা এখন কেন বাজাচ্ছে কি জানি। আমি এই বছর শিবরাত্রি করব যেন আর জন্মে সুন্দর হয়ে জন্মায়, মেয়েগুলোর উপর প্রতিশোধ নেব। আচ্ছা নেব, ভালোবেসে টোকা কি ঢোকা দিয়ে দেবো, ভালোবেসে ঢোকা দিয়ে দেবো। এ আবার কি ধোকা? ধোকা কি বলতে চাইছিস ভালো করে বল। তাই নাকি লাকিদা বলছে বুদ্ধ। এসে শুয়ে পড়েছিলাম। আমিও আছি তোমার সঙ্গে। কালকে দিদিভাই কি করলে? শুভর আজকে পরীক্ষা ছিল। ছোট আমাদের হোস্ট কেমন দেখতে রে? ওরে বাবা, मायके में मजा ही मजा है, सब भूल जाता है। हाँ হ্যাঁ সোনিজি বলছি এই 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 সানাইয়ের আওয়াজটা আসছে, শোনা যাচ্ছে? খুব খুব সুন্দর বাবা, thank you.
সুন্দরীর চেয়েও সুন্দরী, বাবা বুদ্ধ, এটা একটু বাড়াবাড়ি। Bye host with you are enjoy your day. আচ্ছা আমি বললাম যতক্ষণ আছি অন্তত সবাই থাকো, সবাই থাকতে বললাম, তোর আবার বেশি বেশি। ঠিক আছে চলে যা তুই, তোকে আর আসতে হবে না, তুই চলে যা, চলে যা। বলছি একটুখানি থাক, কেন সময় দিবি, পালা, থাকতে হবে না। কাজলজি খুব খুব ভালো, হ্যাঁ সোনিজি, সোনিজি খুব ভালো, চলে যাও। হ্যাঁ বুদ্ধ তুমি থাকো প্লিজ, বুদ্ধ তুমি থাকো, থাকতে হবে না তোমাকে। ঠিকই বলেছো বুদ্ধ, ওকে থাকতে হবে না, তুমি থাকো। সোনিজি হর হর মহাদেব সোনিজি। ঠিক আছে ঠিক আছে চলে যা তুই, চলে যা, চলে যা রে। ঝাক্কাস, বোন বলছে ঝাক্কাস, আজকে বোনও ঝাক্কাস দিয়েছিল, কালো চশমা পরে আবার ডান্স করছিল, ঝুম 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 ঝুম। কেমন নাচ করছিলি একবার বল। সবাই আছে তো বৌদি, কথা বলো, সবাই কথা বলো, তোমরা কথা বলো, আমিও কথা বলছি তো। ডিউটি আছি। ও আচ্ছা তুমি ডিউটি আছো, বাইরে খুব মশা গো। বাই। আচ্ছা ঠিক আছে বুদ্ধ, টাটা, ভালো থেকো। তোকে আর থাকতে হবে না বললাম তো, আর হোস্ট হোস্ট করতে হবে না, তুই চলে যা।
ওই তোর বোনের বিয়ে নাকি? আমার বোনের না, আমার ভাইয়ের বিয়ে, আমার মামাতো ভাইয়ের বিয়ে। আচ্ছা বুদ্ধ আছে, হাত তুলছে দিদি ভাই, হাত দেখাচ্ছে। দিদি ভাই কথা বলবে না? আমি ভালো আছি, তুই কেমন আছিস? তুই শরীর কেমন আছে বল, ঠিকঠাক আছিস তো? পল পোলা মানে ছেলের কথা বলছিস? পোলা ঘুমাচ্ছে? এত বকছিস, ছেলে ঘুমাচ্ছে রে, ওই জন্য তো বকছি। এইচডি ফ্যামিলি, তোমার বাড়ি কোথায়? এইচডি ফ্যামিলি, এইচডি ফ্যামিলি মানে এসডি ফ্যামিলি। হুম। चेहरा पे हल्दी बहुत लगाया है। हाँ सोनी जी, বহুত বারণ করলাম তবু তোকে হাত তুলতাম না, ব্লুটা তুলে নিল তো কি করবো? তুই তো চলে যাচ্ছ, চলে যাবি বললি, আবার তোর ব্লু থাকলেও তো তুই দোষ, তুই বলিস তোর নাকি কোথাও কমেন্টসও হয় না, ওই জন্য ওই জন্য তো তুলে নিলাম, ওই জন্য। হ্যাঁ ওই জন্য ঘুমালো, ওই জন্য। তুই ঠিকঠাক আছিস তো? বাপের বাড়ি? হ্যাঁ মায়ের বাড়ি তো আছি, এখানেই তো। শ্রাবণী আইলা পাগল আছিস? হ্যাঁ এখানেই তো।
আরে মামা তো বলতেছে তো বল না, কাছাকাছি, আমার মামার বাড়ি কাছাকাছি।
তোমার কথা শোনা গেল, সবাই শুনতে পেয়েছে। আমার মামা বাড়ি তো এখানেই। কাজলজি বলে ভালোবাসা দিচ্ছে, ঝগড়া লেগে যাবো চুলের মুঠি ধরে। কার চুলের মুঠি ধরে ঝগড়া লেগে যাবি? আমার মামা, আমার মামা বাড়ি এখানে সামনে, আমার মামা বাড়ি। তোমাকে যদি I love you বলতাম তাহলে তোমার বরকে দিয়ে আমাকে মার খাওয়াতে, কিন্তু শ্রাবণীর তো এখনো বিয়ে হয়নি, ওর বর নেই, তাই মারবে না, তাই ওকে বলেছি আচ্ছা ঠিক আছে, বরকে কেন দিয়ে মার খাওয়াবো, আমি একাই যথেষ্ট, আমি একাই একটা ঘুষি দিয়ে দেবো এমন উড়ে যাবে, বুঝতে পেরেছো? প্রিয়াজি অনুজি নেহি আই? না না অনুজি নেহি আই, অনুজি তোর বিজি হে, তোর বর অফিস অফিস থেকে চলে এসেছে, একবার আন্দুল গিয়েছে, আর হচ্ছে এখনো আসেনি, আসবে।
বাই। হ্যাঁ তুই ওই কর, তুই ওই কর, একবার হোস্ট একবার বাই একবার ওই কর, চলে যা, কোনো অসুবিধা নেই, চলে যা, ঠিক আছে? একবার ওই কর, তোকে তো বলছি তুই চলে যা। কেমন সাজবি, কখন সাজবি? এই তো লাইভটা কেটে সাজবো, লাইভটা কেটে সাজুগুজু করবো। হ্যাঁ তোমার মতো কুমড়ো পটাশ মারলে তো আমি শেষ মুটকি। আচ্ছা সঙ্গীতা, তুই আমাকে বল তো আমাকে কোন অ্যাঙ্গেল থেকে মোটা লাগছে? আমাকে কি এখন মোটা লাগছে? না হয় একটু মোটা হয়েছি, তাই জন্য বারবার মুটকি বলবে? সাজে শুনেছি সাজতে বস তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ সাজতে বসে যাবো, বেশিক্ষণ লাগবে না আমার। তবে পাপা ঘুমাচ্ছে তো তার মধ্যে সাজুগুজু করে নিতে হবে। সাজার আর কি বাকি আছে, এই তো এখন সাজুগুজু করে তারপর ফিল্টার দিয়ে ইনস্টাগ্রামে রিলস বানাবো। সত্যিকার সারাদিন এত ই করলাম, একটুকু রিলস বানানোর আমি এ পাইনি, একটা রিলসও বানাইনি। রাস্তাতে জ্যাম নেই, সাইকেলে পাম্প নেই। হ্যাঁ চুপ কর তুই, চুপ কর। কোথায় বিয়ে বাড়ি যাবি? আরে আমার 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 মামার ছেলের বিয়ে, আমার মামা বাড়িটা কাছে, এইখানেই আমার মামা বাড়ি। আমি ওখান থেকে এই এলাম, এসেই বসলাম, আবার এখান থেকে সাজুগুজু করে আবার যাবো, যেহেতু কাছেই বাড়ি। মা পাপার এই প্যান্টটা বাইরে পড়ে আছে কেন?
ভিজে গেছে।
লিক হয়ে গেছে?
না, ও প্রচুর ভিজ করেছে।
ওই প্যান্ট, এই প্যান্টটা পরেছিল কেন?
হ্যাঁ,
জিন্সের প্যান্টটা?
সে তো খুলে দিয়েছিল।
ও আমি পাম্পার নিয়ে যাচ্ছি। প্যাম্পার কেন? প্যাম্পার কি হবে? পাম প্যাম্পারটা কি? আমি ও আমি যখন তোমার রিলস ভিডিও দেখি তখন আমি ট্যাব অন করি। কেন তোমার মোবাইল তোমাকে আসে না? তুমি এত মোটা। আমি চুপ, আমি চুপই করে যাচ্ছি। চুপ করেই যা তুই, তুই তো খালি বারবার বলছিস বাই, ওই জন্য কি বলবো আমি তোকে? শাশুড়ি মা কেমন আছেন? দিদিভাই হাত তুলছে। মা এখানে একজন বলছে তুমি কেমন আছো? তোমার হচ্ছে একজন একটা মেয়ের জামাই, কোন মেয়ের জামাই আমি জানি না। আরে হাদা মেয়ে কি উঠে এসছে নাকি? আরে হাদা মেয়ে কি উঠে আর এসেছে নাকি? কি বলছিস তুই? তুই কি বলছিস আমি বুঝতে পারছি না। সুপর্ণা মোটকি, তুমি মোটা। কেমন আছো মিষ্টি মেয়ে? সুস্মিতা আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? সঙ্গীতা তুই কি বলছিস আমি বুঝতে পারছি না। তোমার মাকে বলো জামাই ডাকছে, বেশি বকে। আমার মা এমন না নেচেছে কোমর নিয়ে শুয়ে পড়েছে।
কাজলজি বলে হাসছে। ব্লুটা তুলে নিয়ে হোস্ট। তুই এত বাজে হয়ে গেছিস, মানে ধারণা করার বাইরে। দিদি ভাই আছে। আচ্ছা ঠিক আছে, তুই সাবধানে থাক বুঝলি। সঙ্গীতা টাটা। সঙ্গীতা আমাকে বন্ধু করো বাবা। বাবা বাইরে গেল কই আর আসেনি কেন কি জানি। আমাকে বিয়ে বাড়িতে ভাড়া কর, বাজবো। কালকে হবে ডিজে, বুঝলি? কালকে হবে ডিজে। কোথায় গেছিলে? এই যে আমি আছি, আমার মায়ের বাড়ি এসেছি, আমার একটা মামাতো ভাইয়ের বিয়ে, বুঝলি? এই হলদি কমপ্লিট হলো, এবার বিয়ে দিতে যাওয়া হবে নাকি যাবে। এই যে হলুদ মেখে বসে আছি, দেখো মুখটা এখন ধুইনি, আমি এসেই পাপাকে ঘুম পাড়িয়েছি, ঘুম পাড়িয়ে লাইভ অন করেছি। ও আচ্ছা হ্যাঁ, ডিজে আমরা কাল নিয়ে যাচ্ছি, চাপ নিস না, দেখা হবে। তাই নাকি? তোরা আসছিস? আচ্ছা আচ্ছা, আয় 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 তাহলে আয়, ভালোই হবে। আমি লাইট চালাবো দেখবি। আচ্ছা আচ্ছা, লাইট লাইট চালাবি মানে ঠিক বুঝতে পারলাম না। একটু মেহেন্দিটা দেখাও। আরে মেহেন্দি উল্টো পাল্টা হয়েছে সুস্মিতা, ভালো ডিজাইন হয়নি। আমি মানে অন্যজনের কয়েকজনের করেছি খুব সুন্দর, আমার ডিজাইন হয়নি। আর এটা বাঁ হাতে করেছি, বাঁ হাত দিয়ে করেছি, ইজির উইজির। ইয়েস, এক হান্ড্রেড পার্সেন্ট। আমি এটা হ্যাঁ, আমি একটু বাইরে আছি বোন, রেখে দিলাম, গাড়ি চালাবো। আচ্ছা ঠিক আছে।